দেশের পরিস্থিতিটা কি সিনারে এটা বোঝার চেষ্টা করি তো এরকম ছিল আর কি পরিস্থিতি যে মানে আমরা আসলে মনে হচ্ছে যে একেবারে আগের যুগে ফিরে গেছি পত্রিকা দিয়ে একমাত্র খবর এবং ডিপি অফিসে যখন ছিলাম কোন রকমের লুকায় টুকায় কাউকে বলে হচ্ছে ধার করে একটা পত্রিকা কোনো রকম আমরা অল্প সময়ের নিতে পারতাম দেশের পরিস্থিতি কিন্তু বোঝার জন্য

কিভাবে কাজে বাস্তবায়ন করা যায় এটা বাস্তবিক করা যায় সেটার জন্য নীতিমালা প্রয়োজন এবং নীতিমালার জন্য আপনারা যেটা বললেন যে কমিশন গঠন প্রয়োজন খুব দ্রুত সময়ের মধ্যে আমি আশা করি যে আগামী সপ্তাহেই হয়তো গণমাধ্যম সংস্কার কমিশনের ঘোষণা দিতে দিতে পারবো আমি প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনুস উনি জাতিসংঘ থেকে দেশে আসলেই হয়তো এই ঘোষণাটি আসবে আমি কথা বাড়াবো না আমি যে আরেকটি বিষয় আপনাদেরকে বলবো আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছেই প্রশ্ন রেখে যেতে চাই যে গণমাধ্যমের স্বাধীনতা সীমাটাও কতটুকু আমরা জানি যে স্বাধীনতা মানে absolute স্বাধীনতা এখানে কোনো নিয়ন্ত্রণ চলে না কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলে বা স্বাধীনতার মাধ্যমে কি ক্যাসিজদের পক্ষে প্রচারণা করা যাবে কি না মাধ্যমে স্বাধীনতার কথা বলে কি ফ্যাসিস্টদের বারবার সাফ যাবে কি না তো সেই বিষয়টি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমরা আমাদের দেশ আমাদের এই যে অভ্যুত্থান সেইটাকেই প্রাধান্য রেখে মানদণ্ড রেখে আমরা সকল স্বাধীনতা কিন্তু নিশ্চিত করতে চাই তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনারা আজকে এসেছেন এবং আজকের মাধ্যমে মূলত আমাদের আলোচনার যাত্রাটা শুরু হলো এই আলোচনা অব্যাহত থাকবে এবং আমরা আলোচনার মাধ্যমে সামনে যে বাংলাদেশ সেই বাংলাদেশের সামনে যে গণমাধ্যম সাংবাদিকতা তার গুণগত পরিবর্তন কিভাবে নিয়ে আসা যায় সেই চেষ্টাটি জানিয়ে ধন্যবাদ সবাই